আপনার আমলনামায় যদি সমুদ্রের ফেনা পরিমাণও গুনাহ জমে থাকে, তাহলে একটি দোয়ার বরকতে আপনার আমলনামা থেকে ওই গুনাহ চলে যাবে। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়, সর্ব ব্যক্তিদের ভিতরে অবশ্যই সে উত্তম। আসুন নিজে কোরআন শিখি এবং অন্যকে কোরআন শিক্ষার উপদেশ দেই বা শিখাই। অতৃপ্ত এই পৃথিবীতে যা কিছু করেন সবকিছু এই পৃথিবীর অর্ধেক মায়া এবং বাকি অর্ধেক প্রয়োজন। বন্ধুগণ, এই পৃথিবীর লোভ লালসায় না পড়ে আসুন আল্লাহ রব্বুল আলামিনের পথে চলি এবং রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায় নিজেকে পরিচালনা করি। ইনশাআল্লাহ জীবন সুন্দর হবে। একজন মূর্খ বন্ধুর চাইতে একজন শিক্ষিত শত্রু ভালো, কারণ মূর্খ সে তো মূর্খই, না বুঝেই অনেক কিছু করে ফেলবে। কিন্তু যে শিক্ষিত সে তোমার শত্রু হলেও সে বুঝে শুনেও অনেক কিছু থেকে দূরে থাকবে। ইসলাম জয় হবে তোমাকে নিয়ে অথবা তুমি ছাড়া, কিন্তু ইসলাম ছাড়া তুমি হারিয়ে যাবে অথবা হেরে যাবে। আসুন ইসলামের বিধান অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করি। প্রিয় বন্ধুগণ, যে ব্যক্তি আল্লাহর ইবাদতে লেগে যায়, মানে হলো যে ব্যক্তি আল্লাহ পাকের ইবাদত করে, আল্লাহ পাক তার জন্য তার সমস্ত কাজকে সহজ করে দেয়। কমেন্ট বক্সে অবশ্যই সুবহানাল্লাহ লিখবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তো রিজিক চাই না, কারণ রিজিক ইতিমধ্যে বন্টন হয়ে গিয়েছে। আমি আমার রিজিকের ভিতরে বরকত চাই। হ্যাঁ বন্ধুরা, আপনারাও এই কাজটি করতে পারেন। আপনি আপনার রিজিক যতটুকু পাবেন তার ভিতরে আল্লাহর কাছে বরকত চান, অবশ্যই আল্লাহ তাআলা বরকত দিবেন। আজরাইল আলাইহিস সালাম যখন আসবে তখন তাকে ঘুষ দিয়ে পাঠানো যাবে না, তাকে রুহ দিয়েই দিতে হবে। দেখো ভাই, রাত হলে অন্ধকার, কিন্তু রাত শেষে যখন সূর্যটা ওঠে তখন সারা পৃথিবী আলোকিত হয়ে যায়। তোমার জীবনে যদি অন্ধকার জীবন হয়ে থাকে তাহলে তুমি আল্লাহর দিকে ফিরে আসো, নামাজ পড়ো, দেখবে তোমার জীবন সূর্যের চাইতেও বেশি আলোকিত হবে ইনশাআল্লাহ।
মানুষের অহংকার করা চলে না, কারণ অহংকার তো মানুষের নয়, অহংকার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের গায়ের চাদর। যে ব্যক্তি অহংকার করলো সে আল্লাহ রাব্বুল আলামিনের গায়ের চাদর নিয়ে টানাটানি করলো। অতএব অহংকার থেকে মুক্ত থাকতে হবে।
আমার প্রিয় বন্ধুগণ, একটু ধৈর্য ধরে ভিডিওটা শেষ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়বে আমি তাকে 5টি পুরস্কার দিব। 1 নাম্বার, তার দুনিয়াতে রিজিকের অভাব দূর করে দেব এবং দ্বিতীয় নম্বরে তার মৃত্যুর পর কবরের আযাবকে মাফ করে দেব। 3 নাম্বার, কিয়ামতের দিন তার আমল নামাকে ডান হাতে দেব। 4 নম্বরে পুলসিরাতের পুল বিদ্যুতের গতিতে পার করে দেব এবং 5 নম্বর হচ্ছে তাকে বিনা হিসাবে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। অবশ্যই আপনি এই ভিডিওটি শেয়ার করবেন, অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বাথরুমে ঢোকার আগে এই দোয়াটি পড়ে ঢুকো, তাহলে বাথরুমের ভিতরে থাকা যে বদজিনগুলো আছে এইগুলো থেকে তোমরা রক্ষা পাবে। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়াটি পড়ে বের হয় তাহলে ওই দিন তার কোনো ক্ষতি হবে না এবং কি ইবলিস শয়তানও তার কোনো ক্ষতি করতে পারবে না। দোয়াটি হচ্ছে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
যে ব্যক্তি দৈনিক 10 বার সূরা ইখলাস পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতে একটি বিশাল বড় প্রাসাদ তৈরি করবেন। সুবহানাল্লাহ।
প্রিয় বন্ধুগণ, আজকে আমরা যাকে শয়তান বলি অথবা ইবলিস বলি, সে কেন ইবলিস হয়েছে? আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে বলেছেন আদমকে সেজদা করো। অতঃপর সমস্ত ফেরেশতারা আদমকে সেজদা করলো, কিন্তু ইবলিস সেজদা করলো না। এজন্য আল্লাহ রব্বুল আলামিনের অভিশপ্ত হয়ে এখনো সে বিস্তার ঘটাচ্ছে। সেই ইবলিস থেকে সাবধান। সমস্ত জায়গায় আপনার ঈমান নষ্ট করতে এই ইবলিস কিন্তু একান্তভাবে ভূমিকা পালন করতেছে। আল্লাহ রব্বুল আলামিন এই ইবলিস থেকে আমাদের বাঁচার তৌফিক দান করুন, আমিন।
মানুষের অহংকার করা চলে না, কারণ অহংকার তো মানুষের নয়, অহংকার হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের গায়ের চাদর। যে ব্যক্তি অহংকার করলো সে আল্লাহ রব্বুল আলামিনের গায়ের চাদর নিয়ে টানাটানি করলো। অতএব অহংকার থেকে মুক্ত থাকতে হবে। সময়টা তাকেই দিও যে তোমার মূল্য বোঝে, সম্পর্কটা তার সাথেই রেখো যে তোমার গুরুত্ব বোঝে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের প্রতিবেশীকে ক্ষুধার্ত রেখে নিজে পেট ভরে তৃপ্তি ভরে খাবার খেয়ে রাত যাপন করে, রাত্রে ঘুমিয়ে পড়ে, সেই ব্যক্তি আমার প্রতি ঈমান আনেনি। অতএব যারা কোটি কোটি টাকার মালিক আছেন তারা অবশ্যই সাবধান, আপনাদের সম্পদের প্রতি অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে, আপনাদের প্রতিবেশীর প্রতি আপনাদের খেয়াল রাখতে হবে। হে আমার প্রিয় বন্ধুগণ, মানুষ যখন বিপদে পড়ে অথবা আমরা যখন বিপদে পড়ি তখন আমাদের ভিতরে একটা অস্থিরতা কাজ করে। কিন্তু হ্যাঁ, এই অস্থিরতাই আমাদের জন্য আরো বড় একটি বিপদ। এই জন্য বিপদের সময় কোনোভাবেই নিজে অস্থিরতা হবেন না। তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করো, যদিও খেজুরের এক টুকরা অথবা একটা খেজুর সদকা করার মাধ্যমেও যদি হয়, তবুও তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করো।